টানো উঠানো জুড়িয়া, নতুন মেহমান তুলারো লাগিয়া।
দেশে নতুন বউ ব্লগার আইসা পড়ছে, এখন থেকে আপনারা সুন্দর সুন্দর বউ ব্লগ দেখতে পারবেন।
আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই।
বিদেশ যায় টাকা কামাইতো না, দেশে বইয়া কেমনে টাকা কামাইবো? এই বুদ্ধিটা তো আমরারে দিবি।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
এর মানে যারা বিদেশ যায় এরা হইছে বলদ, আর তুই হইছস বুদ্ধিমান, এর জন্য তুই দেশে ঘুমাই থেকে টাকা কামাস।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
হ, বউ লইয়া ঘুমাই থাকবি আর এটা ভিডিও করে ছাইরা দিবি আর ঘুমাই ঘুমাইয়া টিয়া কামাইবি। হুদা টিয়া বউ ব্লগ করে কামাইলে হইতো না, বাপের একটা লিস্কা কিনে দিয়া যাত্রী সাইজা বাপের কইবেন চালান, হেন্দা তো টিয়া কামাইতে হইব।
গাড়ি পছন্দ হয়েছে না আব্বা?
আলহামদুলিল্লাহ। সবাই কইছে আলহামদুলিল্লাহ।
প্যাসেঞ্জার আমি, ঠিক আছে?
নিজের বাপে রিক্সা চালাইবো আর আমি বইয়া বইয়া নবাবি করমু।
বেঁচে থাকার একটাই আশা, খালাতো বউয়ের ভালোবাসা।
খেলা তো বউ লইয়া ভিডিও না কইরা খয়রাত কর, এত ভালো টিয়া কামাইতে পারবি।
হয়তো আমি গরিব,
গরিব হইয়া বড় বড় লিকচার দেশ কেমনে?
কিন্তু গরিব হয়ে আমি যত টাকা উড়াই ওইটা তোমাদের বাপদাদারও নাই।
রাজার ছেলের বয়ানটা শুনছেন? যেইটা উড়াই এইটা মানুষের বাপ দাদারও নাই।
ওর মাথা নষ্ট।
আরে ভাই, এর আগের ভিডিও গুলো আপনাদেরকে দেখাই।
চোখের সামনে কত খাবার আসে কিন্তু খাইতে পারি না।
বড় লোকের ছেলে, হ্যাঁ আবার খাইতে পারে না।
300 টাকা কেজি মুরগি, বাপের সারাদিনের কামাই দিয়ে একটা মুরগি আনছে, তাও 5 মাস পরে।
5 মাস পরে একটা মুরগা খাওয়ার পোলাটায় এখন আইয়া বড় বড় লিকচার দেয়।
তো গরিব হয়ে আমি যত টাকা উড়াই ওইটা তোমাদের বাপদাদারও নাই।
বাইরে আমরা দেশের একটা কথা আছে, হইনি যখন বড় লোক হয় তখন তারে আর লাগল পাওয়া যায় না, আউশের ফুটকি বাগুন দিয়ে খাত যায়।
কি আশ্চর্য কথা!
না জানি কোন দোকানে ঝুলতেছে এই গরিবের ঈদের মার্কেট। বেঁচে দিস ভাই, এই ঈদে মার্কেট করার মতো আমার সামর্থ্য নাই।
আমার কথা হইলো তুই টিকটক কর আর কন্টেন্ট কর, যেভাবে হোক দুইটা টিয়া ইনকাম কর। নিজে বেকার থাকাতে ভালো দুইটা ইনকাম করা, কিন্তু দুইটার মুখ দেওয়ার পরে তুই বলস প্রবাসীদের মাথার বুদ্ধি নাই, আমি যেই টিয়া উড়াই মানুষের বাপ দাদারও নাই, কেরাই দেখা কম লাগবো তোর।
ওর মাথা নষ্ট।
আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
হালার পোহালা কইতে গেলে এই দেশটাই চালায় প্রবাসীরা, প্রবাসীদের টাকাই দেশটা চলে। দেশের পোলাপাইন দেশে কিছু করতে না পারলে প্রবাসে যাইয়া টাকা পয়সা কামাইয়া স্বাবলম্বী হবে, এটাই স্বাভাবিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।